গ্রুপটা রয়েছে সেই গ্রুপে আমি একটু লাইভটি শেয়ার দিচ্ছি, একটু সাথেই থাকুন। সামনে এক্সাম রয়েছে, সেই কারণে নতুন ভিডিও এখনো বানাতে পারিনি, শুটও হয়নি এবং আপলোড করতেও পারিনি। বানালে না তবে আপলোড হবে। ওকে, আমাদের গ্রুপে লাইভটি শেয়ার করা হয়ে গিয়েছে। আমাদের গ্রুপে যারা রয়েছেন মেম্বার, আমাদের গ্রুপের যারা মেম্বার রয়েছেন তারা সকলেই একটু সাড়া দিবেন। এবং ফেসবুকে প্রায় 161 জন, যেটা আমি বলেছি সেটাই রয়েছে। যাই হোক, আপনারা যারা 161 জন, 561 জন, সরি, যাই হোক, আপনারা যারা 100, সরি ফর that, 561 John followers ফেসবুকে রয়েছে। আপনারা সকলে ইউটিউবে, আমাদের ইউটিউবে ব্যাক করতে পারেন। ইউটিউবে আমরা ইনশাল্লাহ নতুন ভিডিও পাবলিশ হবে। বাই the way, আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখে থাকেন সেই ভিডিওগুলো আমরা প্রথমেই ইউটিউবে পাবলিশ করি, অতঃপর ফেসবুকে পাবলিশ হয়। ফেসবুকে কোয়ালিটি কোয়ান্টিটি সেরকম ভালো থাকে না ভিডিও আপলোড করা। আপনারা জানেন ফেসবুকে একটু হযবরল টাইপ অবস্থা। তো ফেসবুকে আপনারা মানে আমার যে এক্সট্রা যে কোয়ালিটি, মানে যে কোয়ালিটিতে আমরা আসলে ভিডিও আপলোড করে থাকি সেটা যদি আপনারা পেতে চান এবং ভালো একটি কোয়ালিটির ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদেরকে আমি বলবো ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের আরও একটি ইসলামিক প্ল্যাটফর্মে আমরা সামনের দিকে আগাচ্ছি। আমি আপনাদেরকে ইনশাল্লাহ সামনে ইসলামিক অনেক প্ল্যাটফর্মগুলোর সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এই চ্যানেলটির মাধ্যমে, এই ফেসবুক পেজ এবং চ্যানেল আপনারা সকলেই সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে নিয়েই আমি পরিচয় করে দিব আমাদের এই AR Tech Zone YouTube চ্যানেলটি, সেই কারণেই আমি খুলেছি। তো আপনারা যারা রয়েছেন সকলেই ফেসবুক পেজে যারা রয়েছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইভের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওপেন লিঙ্কে ক্লিক করলেই আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করতে পারবেন। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মাহফিল নামে একটি চ্যানেল রয়েছে, সেগুলো বাই the way আপনি যদি হারাম অ্যাড থেকে, ইউটিউব আপনারা জানেন অনেক হারাম অ্যাড দেওয়া হয়, এই অনেক জুয়ার বেটিং সাইট প্রমোশনের অ্যাড দেওয়া হয় ইউটিউবে। আপনি যদি এটা থেকে যদি মুক্ত হতে চান এবং মুক্তি পেতে চান তাহলে আমি মনে করি আপনাকে মাহফিল অ্যাপটি আপনাকে ব্যবহার করতে হবে। মাহফিল অ্যাপটি আপনার জন্য একটি বেস্ট ওয়ে হতে পারে। তো মাহফিল অ্যাপ কিভাবে সাইন ইন করবেন সেই বিষয়ে হয়তো আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, ফেসবুক পেজেও ভিডিও আপলোড হয়ে গেছে। আমি একটু চেক দিয়ে আপনাদেরকে একটু জানাচ্ছি। না না না, সরি ফর that, আমরা এই কোনো ভিডিও আপলোড করতে পারিনি। মাহফিল অ্যাপস খোলার নিয়ম, আচ্ছা ঠিক আছে, আমি দেখি। বাই the way, লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সকলেই লাইভে একটি লাইক করবেন এবং লাইভটি একটু শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের কাছে সকলেই শেয়ার করে দিবেন। লাইভ হচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে। সরি আপনাদেরকে, এই যে আপনারা আমাদের চ্যানেলে গেলেই মাহফিল অ্যাপস খোলার নিয়ম একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেখানে গিয়ে আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। জি জি, আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও পাবলিশ হয়ে গিয়েছে। অলরেডি ভিডিও পাবলিশ হয়ে গিয়েছে। সকলে একটু মাহফিল চ্যানেলে যাবেন। আমি মনে করি এটা আপনারা যারা হালাল ভিডিও যারা দেখতে চান হারাম কোনো অ্যাড ছাড়া মাহফিলে এমন কোনো অ্যাড দিচ্ছে না তারা এখনো, হারাম কোনো অ্যাড তারা দিবে না। এটা তুর্কি ইস্তাম্বুল থেকে অ্যাপটি তৈরি করা হয়েছে, অ্যাপটি বানানো হয়েছে। তো তারা আশ্বস্ত করেছে যে তারা এরকম হারাম অ্যাড, যেরকম জুয়ার অ্যাড, বেটিং সাইটের প্রমোশন তারা করবে না। ফেসবুকে তো আরো আগে থেকেই শুরু হয়ে গিয়েছে, এখন ইউটিউবে চলছে। এগুলো নিয়ে আমি ইউটিউবে যে টুইটার, এই টুইটার অ্যাকাউন্ট থেকে আমি আমার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে আমি ইউটিউবের যে টিম, ইউটিউব টিমকে আমি ডিএম, অর্থাৎ আমি মেসেজ করেছিলাম, সেটাকে টুইটারে ডিএম বলা হয়, ডিএম নামে এটা পরিচিত। তো আমি ডিএম করার পর তারা জানাচ্ছে, প্রত্যেকবারই ডিএম করার পর তারা বলে যে আপনি আরো কিছু থাকলে আপনি পাঠান, আমাদের টিমের সাথে আমরা যোগাযোগ করে এগুলো ছুড়ে ছুড়ে দিই, কিন্তু আসলে কোনো লাভ হচ্ছে না। যাই হোক, আমি আপনাদেরকে আরো কিছু সোশ্যাল মিডিয়ার সাথে পরিচয় করিয়ে দিব, ইসলামিক সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সেগুলোর সাথে আমি মনে করি পরিচয় হওয়া দরকার। আর বাই the way, আমি এই চ্যানেলটি খোলার একমাত্র কারণ হচ্ছে আপনাদেরকে ইসলামিক কিছু সোশ্যাল মিডিয়ার সাথে পরিচয় করিয়ে দেওয়া এবং আপনাদের যে নানাবিধ সমস্যা রয়েছে, যেরকম